ব্রেন স্ট্রোকের কথা আমরা কম বেশি শুনেছি, শুনেছি হার্ট অ্যাটাকের কথা, কিন্তু চোখের স্ট্রোকের কথা কি জানেন? জানবো আমরা যে চোখের স্ট্রোক এই সমস্যা দিনকে দিন বাড়ছে এবং প্রবলতর হচ্ছে। এই চোখের স্ট্রোক কি, এ থেকে পরিত্রাণের উপায় কি, এর লক্ষণসমূহই বা কি, আমরা জানবো চক্ষু বিশেষজ্ঞ ও phaco surgeon doctor Mohammad Maksude Mowla, Khulna medical college হাসপাতালের কাছ থেকে।
ধন্যবাদ দাদা। হ্যাঁ, আজকে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় কিন্তু তুলে ধরেছেন, সেটা হচ্ছে চোখের স্ট্রোক। আমরা চোখের স্ট্রোক সম্পর্কে সচেতন নই। তা আজকে আমরা প্রথমে জানার চেষ্টা করব যে চোখের স্ট্রোক কী। চোখের স্ট্রোক হচ্ছে আমাদের চোখে দুই ধরনের রক্তনালী থাকে। সেই দুই ধরনের রক্তনালী, একটি হচ্ছে সেন্ট্রাল রেটিনাল আর্টারি এবং সেন্ট্রাল রেটিনাল ভেইন, অর্থাৎ একটি ধমনী একটি শিরা। তো এই ধমনী অথবা শিরায় যদি কোনোভাবে বন্ধ হয়ে যায়, এই বন্ধ হওয়া থেকে কখনো রক্তক্ষরণ হতে পারে অথবা কখনো রক্তক্ষরণ হয় না। যেমন সেন্ট্রাল রেটিনাল আর্টারি যদি বন্ধ হয়ে যায় তখন রক্তক্ষরণ হয় না, কিন্তু এটাও এক ধরনের স্ট্রোক, এটাকে আমরা ইসকেমিক স্ট্রোক বলতে পারি। এবং সেন্ট্রাল রেটিনাল ভেইন বন্ধ হয়ে যদি যায় তখন আমরা এটাকে, যখন চোখ চোখের ভিতরে রক্তক্ষরণ হয় তখন সেটাকে আমরা হেমোরেজিক স্ট্রোক, চোখ আমরা যেমন ব্রেনে যেমন বলি সেরকম আমরা হেমোরেজিক স্ট্রোক বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ চোখে দুই ধরনের স্ট্রোক হয়, একটি হচ্ছে ধমনী বন্ধ হয়ে গিয়ে স্ট্রোক, যাকে আমরা বলি সেন্ট্রাল রেটিনাল আর্টারি অক্লুশন, এবং ধমনী বন্ধ শিরা বন্ধ জনিত রোগ, যাকে আমরা বলি ব্রাঞ্চ রেটিনাল ভেইন অক্লুশন অথবা সেন্ট্রাল রেটিনাল ভেইন অক্লুশন।
আচ্ছা, তাহলে আমরা চোখের স্ট্রোক কি এটা সম্বন্ধে আমরা স্যারের কাছ থেকে জানলাম। আচ্ছা, এই চোখের স্ট্রোকের লক্ষণসমূহ কি কি?
জি, ধন্যবাদ। চোখের স্ট্রোক যেহেতু আমরা বললাম যে চোখের স্ট্রোক হচ্ছে রক্তনালী বন্ধ হয়ে গিয়ে চোখের স্বাভাবিক যে রেটিনা থাকে রেটিনার কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। আমরা জানি এই যে আমরা ক্যামেরায় ধারণ করছি, ক্যামেরার আমাদের এই আমাদের এই ভিডিওগুলো ধারণ করার জন্য ক্যামেরার একটি অবশ্যই সেন্সর রয়েছে।
হুম
চোখের সেন্সর কিন্তু রেটিনা, চোখের রেটিনায় কিন্তু এই স্ট্রোকটি হচ্ছে।
হুম
তাহলে হঠাৎ করে কেউ যদি দেখেন যে তার কোনো এক চোখে দৃষ্টি হঠাৎ করে কমে গিয়েছে, এটা কিন্তু কোনো ব্যথা নিয়ে সাধারণত উপস্থিত হয় না।
হুম হুম
তাহলে আমরা একটিমাত্র লক্ষণই আমরা অবজার্ভ করবো, সেটা হচ্ছে ব্যথাহীন, মানে কোনো ব্যথা ছাড়া হঠাৎ করে কোনো চোখের দৃষ্টি যদি কমে যায় তখন আমরা সন্দেহ করব যে চোখের স্ট্রোক হতে পারে।
আচ্ছা, তখন চোখের কি কারো কোনো কোনো লক্ষণ, চোখ লাল হয়ে যাওয়া কিংবা চোখের ভিতরে রক্ত জমাট বেঁধে যাওয়া, এরকম কোনো লক্ষণ পাওয়া যেতে পারে চোখের স্ট্রোকের?
হ্যাঁ, এটা আসলে একটা অত্যন্ত রহস্যময় বিষয় যে চোখের ভিতরে রক্তক্ষরণ হচ্ছে, বাহিরে কিন্তু হচ্ছে না, যার ফলে কিন্তু চোখে কোনো ধরনের লাল হওয়া বা চোখ থেকে পানি পড়া, যেটা আগেও বলেছি চোখে ব্যথা হওয়া, এ ধরনের কোনো লক্ষণ কিন্তু আসলে দেখা যায় না। এটা সম্পূর্ণভাবে আমরা যেটাকে বলি অপথলমোস্কোপ বা চোখের রেটিনা পরীক্ষা করার যে যন্ত্র রয়েছে সে যন্ত্র দিয়ে পরীক্ষা করেই আমরা এটা নির্ণয় করতে পারবো যে চোখের স্ট্রোক হয়েছে।
তাহলে কোন লক্ষণ, তাহলে মূল লক্ষণটা তাহলে কোনটা বললেন?
অন্য কোনো লক্ষণ দেখা যায় না। তাহলে মূল লক্ষণ হচ্ছে হঠাৎ করে দৃষ্টি কমে যাওয়া।
হঠাৎ করে দৃষ্টি কমে যাওয়া, হঠাৎ করে যদি কারো দৃষ্টি কমে যায় তাহলে অবহেলা করা যাবে না, হতে পারে সেটা চোখের স্ট্রোক। অবশ্যই চক্ষু বিশেষজ্ঞের কাছে আসতে হবে, কোনো প্রকার হেলা না করে একদিনের জন্য কিন্তু দেরি করা যাবে না, তাহলে জটিলতা বাড়তে পারে। আচ্ছা, এই চোখের স্ট্রোকটা কেন হচ্ছে কিংবা কাদের বেশি হচ্ছে, কারা ঝুঁকির মধ্যে রয়েছেন?
জি হ্যাঁ, এটা এটা কিন্তু অনেকটা স্ট্রোকের মতন, ব্রেনের যে স্ট্রোক হয়, অর্থাৎ আমরা যারা স্ট্রোক সম্পর্কে সচেতন আছি যে স্ট্রোক কাদের বেশি হয়, সাধারণত যাদের দীর্ঘদিন ধরে রক্ত ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ থাকে, তাদের কিন্তু ব্রেনের স্ট্রোক বেশি হয়। ঠিক তদ্রূপ তাদেরও চোখের স্ট্রোক বেশি হওয়ার সম্ভাবনা থাকে।
হুম
যাদের আমরা জানি হার্টের রোগ রয়েছে, সেই হার্টের রোগ অর্থাৎ হার্ট অ্যাটাক পূর্বে হয়েছে বা তাদের বিভিন্ন রকমের সমস্যা রয়েছে হার্টে, তাদের কিন্তু এই সমস্যাটা বেশি হয়। যাদের কোলেস্টেরলের লেভেলটা অনিয়ন্ত্রিত থাকে বা খারাপ পর্যায়ে থাকে, তাদেরও কিন্তু চোখের স্ট্রোকটা বেশি হয়। এবং আমরা দেখেছি যে মায়ে মায়েরা, যে সকল মায়েরা তারা জন্ম নিয়ন্ত্রণের জন্য পিল গ্রহণ করেন, তাদেরও এই রোগটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা, তাহলে আমরা জানলাম যে কারা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছেন, অর্থাৎ যারা এই ঝুঁকিপূর্ণ কমিউনিটি আছেন, ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী আছেন, স্যার যাদের বললেন, তারা কিন্তু যদি হঠাৎ করে চোখে কম দেখেন, হঠাৎ করে হঠাৎ করে আপনার চক্ষু ভালো ছিল, ভালো দেখছেন, হঠাৎ করে চক্ষু মনে হচ্ছে একটু কম দেখছি, তখন কিন্তু আমাদের সচেতন হতে হবে। আমরা জানবো যে চোখের স্ট্রোকের কি কি চিকিৎসা সমূহ স্যার আপনাদের কাছে বিদ্যমান রয়েছে।
জি, আমাদের চোখের স্ট্রোকের চিকিৎসাটা সম্পূর্ণ যারা করেন তাদেরকে আমরা বলি রেটিনাল সার্জন অথবা রেটিনা মেডিকেল স্পেশালিস্ট। তো তাদের যে চিকিৎসাটা আমাদের কাছে রয়েছে, যে সেন্ট্রাল রেটিনাল আর্টারি অক্লুশন, আসলে আপনাকে বলতে হয় অত্যন্ত দুঃখের সাথে যে এটার কিন্তু আসলে কোনো চিকিৎসা নেই। এটা যদি একবার হয়ে যায় এবং উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স যদি এটা রিভার্স করা না যায়, তাহলে এই চোখ কিন্তু দেখার কোনো আর সম্ভাবনা থাকে না। যেটা আমরা বললাম ধমনী বন্ধ হয়ে যদি আমাদের চোখের স্ট্রোক হয়, কিন্তু সেন্ট্রাল রেটিনাল ভেইন অক্লুশন অথবা ব্রাঞ্চ রেটিনাল ভেইন অক্লুশন, অর্থাৎ ভেইনের বা শিরার যদি স্ট্রোক হয় যেখানে আমাদের রক্তক্ষরণ হয়, তাহলে আমাদের চিকিৎসা রয়েছে এবং সঠিক চিকিৎসার মাধ্যমে এর ভালো করা যায়। এক্ষেত্রে আমাদের দুটি প্রধান চিকিৎসা রয়েছে। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে চোখের এক ধরনের ইনজেকশন রয়েছে, চোখের ভিতরের ইনজেকশন, এটাকে আমরা বলি ভাস্কুলার এন্ডোথেলিয়াল গ্রোথ ফ্যাক্টরের anti vascular growth factor, endothelial growth factor নামক একটা ইনজেকশন রয়েছে। এবং প্রয়োজন যখন হয় তখন চোখে আমরা লেজারের মাধ্যমে এর চিকিৎসা করতে পারি। এই দুটি হচ্ছে মূল চিকিৎসা। এবং কোনো কারণে যদি এই চোখের স্ট্রোক হয়েছে কিন্তু চিকিৎসা নেওয়া হয়নি, তখন কিন্তু এটি গ্লুকোমায় রূপান্তর হতে পারে, গ্লুকোমা বা চোখে প্রেশার বেড়ে যেতে পারে, তখন আবার গ্লুকোমার চিকিৎসার প্রয়োজন হয়।
হুম আচ্ছা। হুম আচ্ছা, তাহলে আমরা বুঝলাম কত গুরুত্বপূর্ণ এই চোখের স্ট্রোকের চিকিৎসা। যদি সময় মতো, একেবারে নির্দিষ্ট সময় বলে দিয়েছেন স্যার যে ওর মধ্যে যে একটা টাইপ আছে যেখানে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমরা চিকিৎসা না করি তাহলে কিন্তু চোখের দৃষ্টিও চলে যেতে পারে। কত গুরুত্বপূর্ণ এই চোখের স্ট্রোকের চিকিৎসা এবং প্রতিরোধ, প্রতিকারের চেয়ে যে প্রতিরোধ বড় উত্তম, এটা আমরা স্যারের কাছে জানবো। আমরা তাহলে জানবো যে আমরা যে চিকিৎসা সম্বন্ধে জানবো যে প্রতিরোধের জন্য আমরা কি কি করতে পারি, আমরা কি কি উপদেশ সবাইকে দিতে পারি।
জি, ধন্যবাদ। তাহলে এক্ষেত্রে আমাদের প্রতিরোধের জন্য যেটি করতে হবে সেটা হচ্ছে আমাদের যদি ডায়াবেটিস থাকে আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। আমাদের যদি উচ্চ রক্তচাপ থাকে অবশ্যই উচ্চ রক্তচাপ মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের যদি শরীর ওজন বেশি থাকে সে ওজন নিয়ন্ত্রণের অত্যন্ত মানে কঠোরভাবে সেটাকে আমাদের মনিটর করতে হবে এবং নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের যদি রক্তে খারাপ কোলেস্টেরল বেশি থাকে, অর্থাৎ আমরা যেটাকে বলি ডিসলিপিডিমিয়া, অর্থাৎ এ রোগ থাকে, তাহলে আমাদের অবশ্যই কোলেস্টেরলের নিয়ন্ত্রণ আনতে হবে। এবং আলটিমেটলি যেটা আমরা বলবো সচল জীবন, অর্থাৎ আমরা যদি লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আমরা যদি আমাদের ওজন নিয়ন্ত্রণ করতে পারি, আমাদের নিয়মিত আমরা প্রতি সপ্তাহে অন্তত পাঁচ দিন তিরিশ মিনিট করে হাঁটতে পারি, এই যে বিষয়গুলো যেটা আমরা স্ট্রোকের ক্ষেত্রে বলে থাকি, হার্ট অ্যাটাকের ক্ষেত্রে বলে থাকি, ঠিক একই কথাগুলো কিন্তু আমরা দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করা, এই সবগুলোই হচ্ছে আমাদের এই এই চোখের স্ট্রোক থেকে প্রতিরোধের বা বেঁচে থাকার একমাত্র উপায়।
হুম, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ ডাক্তার মোহাম্মদ মাকসুদে মাওলা, চক্ষু বিশেষজ্ঞ phaco surgeon, Khulna medical college হাসপাতাল। ওনার কাছ থেকে আমরা চোখের স্ট্রোক সম্বন্ধে ইনস অ্যান্ড আউটস বিস্তারিত সম্বন্ধে এর চোখের স্ট্রোক কি, কারণ কি, লক্ষণসমূহ, চিকিৎসা এবং প্রতিরোধ সম্বন্ধে জানলাম। উনি দীর্ঘদিন যাবৎ আমাদের এই অঞ্চলের মানুষজন যারা আছেন তাদের সেবা দিয়ে আসছেন চক্ষু বিশেষজ্ঞ হিসাবে। আমরা তার সুস্বাস্থ্য কামনা করি, তার পরিবারের মঙ্গল কামনা করি। স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মানুষকে এই সুন্দর বার্তা দেওয়ার জন্য।
ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
ধন্যবাদ।